সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় হলো বোরো ধান বা ইরি ধানে যদি কাঁইশ থোর বা থোর চলে আসে, সেই সময় আপনাকে কি সাবধানতা অবলম্বন করতে হবে, আপনি কি ব্যবহার বা কি কাজ করলে আপনার ধানের ফলন কমে যেতে পারে, শীষ ছোট হয়ে যেতে পারে, চিটে হয়ে যেতে পারে, আর কি কি কাজ করলে আপনাদের ধান চকচকে হবে, ধানের ফলন বাড়বে, শীষ বড় হবে, সঙ্গে ইনকামও প্রচুর আসবে। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধান গাছের থোর অর্থাৎ কাঁইশ থোর আসা মানে তার পেটেতে অর্থাৎ ধান গাছের পেটে ধান তৈরি হওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তাই এই সময় কী করতে হবে, আপনাদেরকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। আর আপনি যদি এই সময় কিছু ভুল করেন, সেই ভুলগুলো কী করতে পারে, আপনার জমির ফলন কমিয়ে দিতে পারে এবং ধানে প্রচুর পরিমাণে চিটে এনে দিতে পারে। তাই এই ধরনের কাজ অর্থাৎ এই ধরনের ভুল কাজগুলো আপনি করবেন না। এক নম্বর কি, ধান গাছে যখন থোর চলে আসবে আপনি কোনো হাই পাওয়ারের কোনো কীটনাশক ঔষধ ব্যবহার করা যাবে না। হাই পাওয়ারের কীটনাশক ঔষধ ব্যবহার আপনাদের জমিতে ধানের হচ্ছে ক্ষমতাকে কমিয়ে দেবে এবং চিটে বাড়িয়ে দেবে। দু নম্বর, তিনটে বা চার ধরনের ওষুধ একসঙ্গে মিক্সিং করে ব্যবহার করা যাবে না। অর্থাৎ আপনি একই সঙ্গে কীটনাশক, সঙ্গে ভিটামিন, সঙ্গে পিজিআর, সঙ্গে শোষকের ওষুধ, সঙ্গে ছত্রাকনাশক, এই এতগুলো কম্বিনেশন আপনাকে করা যাবে না। আপনি হার্ডলি দুই ধরনের কম্বিনেশন করে আপনি ব্যবহার করতে পারবেন। তিন নম্বর হচ্ছে, যখন কাঁইস্তর ফাটবে, যখন ফেটে ফুল বেরোবে, ফুলের টাইমে আপনাদেরকে স্প্রে করা যাবে না। যদি আপনার ফুলের টাইমে স্প্রে করেন তাহলে ফুলের ভেতরে জল ঢুকে যাবে, জল ঢুকে গেলে সমস্ত কিছু জিনিস চিটে হয়ে যাবে। তাই যখন ফুল বন্ধ থাকবে, ফুল ফুটবে না, সেই সময় আপনারা স্প্রে করবেন, তার আগে স্প্রে করবেন না। আর চার নম্বর হচ্ছে, কাঁইস্তর আসার পর আপনারা জমিতে নাইট্রোজেন জাতীয় সার একদম ব্যবহার করবেন না। এই সময় নাইট্রোজেন জাতীয় সার ব্যবহার করা মানে আপনাদের ফলন কমে যাওয়া। নাইট্রোজেন সার জাতীয় সার কী করবে, আপনাদের পাতাকে বাড়িয়ে দেবে এবং শীষ ছোটো করে দেবে। তাই এই সময় নাইট্রোজেন জাতীয় সার আপনারা ব্যবহার করবেন না। প্রথমে তো শুনলেন আপনি কী কাজ করলে আপনার ধানের ফলন কমে যেতে পারে, অর্থাৎ ধান খারাপ হতে পারে। এরপর শুনুন হচ্ছে আপনি কী ধরনের কাজ করলে বা কী ব্যবস্থা নিলে আপনার ধান ভালো হবে, খুব সুন্দর হবে। এক নম্বর, যখন ধানে কাঁইস্তর আসবে বা অর্থাৎ থোর আসবে, আপনারা জমিতে পটাশ সার ব্যবহার করবেন। আপনারা পটাশ সার ছিটিয়ে ব্যবহার করতে পারেন বা স্প্রে করতে পারেন। পটাশ সার ব্যবহার করলে গাছ শক্ত থাকবে এবং যে হচ্ছে থোর আসছে সেই থোরটা খুব সুন্দর হয়ে ভালোভাবে বেরোবে এবং প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছ সহজে হেলে যাবে না এবং দানায় পুষ্টি আসবে। এই এতগুলো কাজ করবে আপনার পটাশ ব্যবহার করলে। দু নম্বর, যখন কাঁইস্তর আসবে ভালো ধরনের একটা ছত্রাকনাশক অর্থাৎ ফাঙ্গিসাইডকে ব্যবহার করতে হবে, যেটা কি করবে আপনার হচ্ছে শীষকে রক্ষা করবে এবং কাঁইস্তরকেও রক্ষা করবে, পতাকা পাতাকে সবুজ রাখবে, গাছকে সুস্থ রাখবে। তাই এই সময় একটা ভালো ধরনের ছত্রাকনাশককে আপনাদেরকে ব্যবহার করতে হবে। তিন নম্বর, আপনাদের যদি জমি শোষক প্রবণ হয় অবশ্যই এই সময় শোষকের ওষুধ ব্যবহার করতে হবে, তা না হলে ধান ভালোভাবে ফলবে না, ধান আটকে যাবে। আর চার নম্বর হচ্ছে, আর এই থোর অবস্থা বা কাঁচথোর অবস্থায় আপনারা যে কোনো ধরনের একটা পিজিআর ব্যবহার করতে পারেন। পিজিআর কী করবে? ধানটাকে টেনে ফলিয়ে দেবে, কোনো পেটের ভিতরে ধান থাকবে না, সমস্ত ধানটাই ফলে যাবে, একই সঙ্গে ফলবে এবং শীষের দৈর্ঘ্য বড় হবে। বড় অবস্থায় আপনাকে ধান গাছের পাতার দিকে নজর রাখতে হবে। এই সময় দেখতে হবে ধান গাছের পাতায় কোনো লাল লাল টিপ টিপ দাগ, সঙ্গে চোখের আকৃতি আছে কি না, তাহলে আপনাদেরকে ঝলসার ওষুধ ব্যবহার করতে হবে, তা না হলে আপনাদের ধানের ফলন কমে যাবে। সঙ্গে এই সময় ধান গাছের গোড়াতে অর্থাৎ জমিতে জল কমালে হবে না, পর্যাপ্ত পরিমাণে জল রাখতে হবে, যেমন মাটি ভিজে থাকে, জমি শুকনো হলে ভালো ধান হবে না, তাই অবশ্যই আপনারা জল রাখবেন জমিতে।